নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চাই এমন এক জীবনের গল্প, যে জীবন অলৌকিকতার চেয়েও বেশি করে মানুষ হওয়ার শিক্ষা দেয়। তিনি স্বয়ং বাবা লোকনাথ, যার নামের সঙ্গে জড়িয়ে আছে ভক্তি, ত্যাগ, সংযম আর নিঃশব্দ করুণা। এই গল্প কোনো উপকথা নয়, এ এক সাধকের জীবনের আলো, যা আজও আমাদের পথ দেখায়। চলুন বন্ধুরা, সময়ের পর্দা সরিয়ে ফিরে যাই অষ্টাদশ শতকের বাংলায়। সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে উত্তর চব্বিশ পরগনা জেলার কচুয়া গ্রামে জন্মাষ্টমীর দিনে এক সাধারণ ব্রাহ্মণ পরিবারে জন্ম নিল এক শিশু লোকনাথ। যদিও কিছু ভক্তদের মধ্যে চাকলা নিয়ে বিতর্ক ছিলই, তবে অধিকাংশ সূত্র কচুয়াকেই তার জন্মস্থান হিসেবে স্বীকৃতি দিয়ে থাকেন। ছোটবেলা থেকেই তার চোখে ছিল অদ্ভুত শান্তি আর মনে ছিল প্রশ্ন, জীবনের সত্য কি? পাঁচ বছর বয়সেই সংস্কৃত শিক্ষা শুরু, কিন্তু বইয়ের অক্ষরের চেয়েও বড় হয়ে উঠেছিল তার অন্তরের টান সাধনার দিকে। সংসারের খেলনা তাকে টানত না, টানত নির্জনতা, টানত প্রার্থনা, আত্মসংযম। এই বয়সেই গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সান্নিধ্যে এসে লোকনাথ বুঝলেন, জ্ঞান মানে শুধু জানা নয়, জ্ঞান মানে নিজেকে চেনা। জীবনের ডাকে কান পাততে শিখলে পথ নিজেই খুলে যায়। বাবা লোকনাথের সাধনার পথ ছিল দীর্ঘ, প্রায় চল্লিশ বছরও বেশি সময়। কাশী, বদ্রিকাশ্রম, নেপাল ভ্রমণ করেছেন পদব্রজে। আহার সামান্য, নিদ্রা প্রায় নেই, কিন্তু তাঁর ছিল না কোনো অভিযোগ, ছিল না ক্লান্তি।
কঠোর ব্রহ্মচর্য, সংযম আর নিরবচ্ছিন্ন সাধনা, এই তিনিই গড়ে উঠল তার চরিত্র। বহুবার কঠিন পরীক্ষায় পড়েছেন তিনি। ক্ষুধা, একাকিত্ব, মানুষের অবিশ্বাস, এসবের সামনে পড়েছেন বারংবার। তবুও তিনি বিচলিত হননি। একদিন একজন তাকে জিজ্ঞেস করেছিলেন, এত কষ্ট কেন নেন? তিনি মৃদু হেসে বলেছিলেন, নিজেকে জয় করতে পারলে সব জয় আপনাতেই আসে। আসল বিষয়টি বিজয় বাইরে নয়, আমাদের ভেতরের। সুতরাং সিদ্ধি নয়, সেবা। দীর্ঘ সাধনার পরে লোকনাথ অর্জন করলেন সিদ্ধি, কিন্তু তিনি কখনো তা প্রদর্শন করেননি। মানুষের ভিড় এড়িয়ে চলতেন, তবু মানুষই তাকে খুঁজে নিত, কারণ তার উপস্থিতিতেই মিলত শান্তি। একবার এক গুরুতর অসুস্থ মানুষ বাবা লোকনাথের কাছে সাহায্য চাইলেন। বাবা শুধু বলেছিলেন, ভয় পেও না। আর আশ্চর্যভাবে ওই গুরুতর অসুস্থ মানুষটি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু বাবা লোকনাথ বলেছিলেন, আমি কিছুই করিনি, বিশ্বাস আর সংযমী কাজ করেছে। তিনি শেখাতেন, ভক্তি মানে চাওয়া নয়, ভক্তি মানে ভরসা। প্রকৃত সাধক নিজের মহিমা নয়, মানুষের মঙ্গলকে বড় করে দেখেন। সহজ জীবনের মহৎ বাণী। বাবা লোকনাথের জীবন ছিল অত্যন্ত সাধারণ, না ছিল বিলাস, না ছিল অহংকার। কাজেই তার সেই বিখ্যাত বাণী, সবাই ভালো থাকুক, এই কামনাই আমার সাধনা। তিনি কখনো ধর্ম বদলাতে বলেননি কাউকে, কাউকে ভয় দেখাননি। শুধু বলতেন, সৎ হও, সংযমী হও, দয়ালু হও। আজকের ব্যস্ত প্রতিযোগিতাময় জীবনে এই কথাগুলো যেন আরও বেশি প্রাসঙ্গিক। মানুষের মহত্ব শব্দে নয়, মানুষের মহত্ব আচরণে।
বন্ধুরা, বাবা লোকনাথের জীবনী আমাদের শেখায় অলৌকিক হওয়ার দরকার নেই, মানুষ হলেই যথেষ্ট। সংযম, বিশ্বাস আর সেবাই পারে জীবন বদলাতে। আর যদি আমরা তার জীবনে একটিমাত্র শিক্ষা গ্রহণ করি, অর্থাৎ নিজেকে জয় করার চেষ্টা করি, তাহলে আজকের এই গল্প সার্থক। চলুন তার সেই শান্ত বাণী মনে রেখে বলি, সবাই ভালো থাকুক, সকলের মঙ্গল হোক। ওম শান্তি শান্তি শান্তি।